আপনি কি জানেন শীতকালে ফুলকপি খেলে শরীরে কি দ্রুত বাড়ে? রাতে খাবার না খেয়ে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়? কোন সবজি খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? পৃথিবীর কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন কলা, আখরোট, খেজুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আখরোট। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশন ঘুম কম হয়, ঘুম বেশি হয়, পেট ব্যথা হয় নাকি আলসার হয়? সঠিক উত্তরটি হলো ঘুম কম হয়। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন আলসার, হৃদরোগ, অ্যানিমিয়া নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন পাতা চিবোলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশন তুলসী পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। মানুষ মারা যাওয়ার পর মানুষের শরীরের ওজন কত গ্রাম কমে যায়? অপশন 19 গ্রাম, 20 গ্রাম, 21 গ্রাম নাকি 22 গ্রাম? সঠিক উত্তরটি হলো 20 গ্রাম। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন পালং শাক, সজনে শাক, লাল শাক নাকি কলমি শাক?
সঠিক উত্তরটি হলো সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন পেঁপে, কমলা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। রাতে খাবার না খেয়ে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? অপশন হৃদরোগ, জন্ডিস, অ্যানিমিয়া নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়? অপশন মিষ্টি, তেতো, ঝাল নাকি টক? সঠিক উত্তরটি হলো ঝাল। কাঁচা ছোলার মধ্যে কোন ভিটামিন রয়েছে? Option vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কোন সবজি খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? অপশন করলা, কচুর লতি, ঢ্যাঁড়স নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো করলা। খালি পেটে কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশন পুদিনা পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন লাল শাক, পুঁই শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন মাছ খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন রুই মাছ, পুঁটি মাছ, কাতলা মাছ নাকি কুচিয়া মাছ? সঠিক উত্তরটি হলো কুচিয়া মাছ। কত বছর বয়সের পর থেকে আমাদের উচ্চতা কমতে শুরু করে? অপশন 50 বছর, 60 বছর, 30 বছর নাকি 40 বছর?
সঠিক উত্তরটি হলো 40 বছর। সকালে খালি পেটে কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন থানকুনি পাতা, আম পাতা, জাম পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন দেশের জাতীয় ফল পেঁপে? অপশন আমেরিকা, বাংলাদেশ, মালয়েশিয়া নাকি ভারত? সঠিক উত্তরটি হলো মালয়েশিয়া। ভারতের জাতীয় সবজির নাম কি? অপশন আলু, গাজর, ফুলকপি নাকি ঢেঁড়স? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ডালে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশন খেসারির ডাল, ছোলার ডাল, মটর ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। পৃথিবীর কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? অপশন আমেরিকা, সৌদি আরব, ইন্দোনেশিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন সবজি খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন পালং শাক, ফুলকপি, বাঁধাকপি নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর কোন দেশে বেগুনি রঙের টমেটো পাওয়া যায়? অপশন চীন, কানাডা, সিঙ্গাপুর নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো কানাডা। শীতকালে ফুলকপি খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন পটাশিয়াম, প্রোটিন, ভিটামিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। খাবার খাওয়ার পর ধূমপান করলে কোন রোগ হয়? অপশন হার্ট অ্যাটাক, ক্যান্সার, ফুসফুসের সমস্যা নাকি কিডনি ড্যামেজ?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন ফল খেলে শরীরে ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন পেঁপে, অ্যাভোকাডো, আনারস নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন ফল খেলে ত্বকের সৌন্দর্য দ্রুত ফিরে আসে? অপশন আপেল, স্ট্রবেরি, আঙুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা।